আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। তোমরা জানো যে রমজান শেষ হওয়ার পরে ঈদ, ঈদের পরে কিন্তু তোমাদের সেই কাঙ্ক্ষিত কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা। তোমাদের হাতে বেশি একটা সময়ও নেই। তোমাদের কৃষিগুচ্ছের গুরুত্বপূর্ণ একটা নোটিশ আসছে, তোমরা হয়তো অনেকে জানছো বা আমি তারপর জানিয়ে দিচ্ছি। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু সকাল এগারোটা থেকে বারোটা এই সময় হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময়টা পরিবর্তন করে কিন্তু বিকাল তিনটা থেকে চারটা এই সময়টা করে আসছে। এখন কৃষিগুচ্ছে যেহেতু তোমাদের হাতে সময় বেশি দিন নাই, এই সময়টাকে শেষ সময় তোমরা আসলে কিভাবে পড়াশোনা করলে পড়াটাকে আরো বেশি বেশি রিভাইজ দিতে পারবা, এই জন্য আসলে আজকের এই ভিডিও। তো আশা করা যায় যে ভিডিও তোমাদের সবার জন্য একটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। শেষ সময়ে রিভিশন দিয়ে নিজেকে প্রস্তুত করাটা আসলে সবচেয়ে বড় যুদ্ধ। আশা করা যায় যে এই যুদ্ধে তুমি অবশ্যই জয়ী হবে ইনশাল্লাহ। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও। আশা করা যায় যে তুমি একটা প্রপার গাইডলাইন্স পাবা। প্রথমে আমি যে বিষয়টা তোমাদের বলবো যে এখন হাতে যে সময়টা আছে, তোমরা ইতিমধ্যে অনেক পড়াশোনা করছো, তারপরও যে সময়টুকু আছে এই সময়টুকু তোমরা প্রশ্ন ব্যাংক, তোমাদের কৃষিগুচ্ছের যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা তোমরা চেষ্টা করবে যে ন্যূনতম তিনবার রিভাইজ দেওয়ার জন্য। যত বেশি প্রশ্ন ব্যাংক রিভাইজ দিবা তুমি তত বেশি সম্পর্কে আরো ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার হবে। তুমি জানবা যে কৃষিগুচ্ছ আসলে কোথা থেকে আসলে প্রশ্ন করে, এতে করে তোমার নিজের প্রিপারেশনটা অন্যদের চেয়ে দেখবা যে অনেক বেশি আগাচ্ছে। দুই নম্বরে আমি যে বিষয়টার কথা বলি, দুই নম্বরের প্রশ্ন হচ্ছে যে যত প্রকার অনুশীলনীর প্রশ্ন আছে সেই সবগুলো আরেকবার করে রিভাইজ দেওয়া। তোমরা জানো যে প্রত্যেকটা বইয়ের অধ্যায় শেষে কিন্তু অনুশীলনের প্রশ্ন আছে। অনেক সময় দেখে থাকবা যে এই অনুশীলনের প্রশ্ন কিন্তু হুবহু ভর্তি পরীক্ষা দিয়ে দেয়। তাই প্রশ্ন ব্যাংক যেমন গুরুত্বপূর্ণ, তেমনি অনুশীলনের প্রশ্নগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু একটু গুরুত্ব সহকারে পড়বে। একটা বিষয় আমি বারবারই বলে থাকি, অজানা জিনিস ভুল করার কারণে কিন্তু চান্স মিস হয় না। চান্স মিস হয় কিসের কারণে? জানা জিনিস ভুল করার কারণে। এই জন্য আমি তোমাকে বলবো যত বেশি চেষ্টা করবা অনুশীলনের প্রশ্নপত্র সলভ করার জন্য। ম্যাথের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, তোমরা চেষ্টা করবা ম্যাথে যেগুলো ক্যালকুলেটর ছাড়া তৈরি মানে সলভ করা যায় সেটা একটু বেশি ভাবে প্র্যাকটিস করবা। অনুশীলনের প্রশ্ন সমাধান করার সময় তুমি দেখবা যে অনেক প্রশ্ন সলভ করতে অনেক বেশি সময় লাগতেছে, তুমি আশেপাশ থেকে সেগুলো শর্টকাট টেকনিকটা একটু জেনে নেওয়ার চেষ্টা করবা। ভর্তি পরীক্ষায় খুবই কম সময়ে অনেক বেশি পরিমাণ এমসিকিউ ফিল আপ করতে পারবে। এবার ভর্তি পরীক্ষার সাজেশন তিন নম্বর টিপসটা হচ্ছে, তুমি নিশ্চয়ই এতদিন ধরে বসে থাকো নাই, কোথাও না কোথাও ভর্তি হইছো, পরীক্ষা দিছো, অনুশীলনী করছো, চর্চা করছো, যত জায়গায় পরীক্ষা দিছো সকল জায়গার প্রশ্ন তুমি কালেক্ট করে আরেকবার দেখ। তুমি ওই প্রশ্নগুলো বেশি বেশি মনে রাখার চেষ্টা করবা যেই প্রশ্নগুলো তুমি আসলে ভুল করছো, কারণ যেটা তুমি ইজিলি পারবা সেটা কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় পারছো, তোমার জন্য কিন্তু ওইটা আর ভুল হবে না কখনো। এটা আমি আশা করি যে অবশ্যই জানো যে প্রশ্নগুলো ভুল করছো সেটা বেশি করে দেখা। তো সর্বোপরি এটাই থাকবে যে যত জায়গায় পরীক্ষা দিচ্ছ সেই সকল বিষয়ে আবার একটু বেশি বেশি প্র্যাকটিস করা। যে বিষয়গুলো তুমি আগে ভুল করছিলা সেটা যেন তোমার ভর্তি পরীক্ষার দিনে ভুল না হয়, এটাই তুমি আসলে সিকিউর করার চেষ্টা করো। চার নাম্বার যে টিপসটা আছে সেটা হচ্ছে ভাই অতিরিক্ত চিন্তা না করা। তোমরা জানো যে এবছর কিন্তু কৃষিগুচ্ছে প্রত্যেকটা সিটের জন্য স্টুডেন্ট লড়াই করে পঁচিশ জন, দেখে তোমার কাছে হিউজ সংখ্যক মনে হতে পারে, তুমি চান্স পাবা কি পাবা না এই সকল বিষয় নিয়ে চিন্তা করে তোমার সময় নষ্ট করার কোনো দরকার নাই। ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারছো, তাই তুমি মনে রাখবা যে তোমার কিন্তু ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার অ্যাবিলিটিটাই আছে। তোমার মতো অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা কিন্তু ভর্তি পরীক্ষার জন্য আবেদনই করতে পারে না, তাই তোমারও কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে, তুমি কিন্তু অন্যদের চেয়ে দুর্বল না।
তুমি কিন্তু আরো অনেকের চেয়ে এগিয়ে আসো। কোথায় চান্স হবে না হবে, কেমন মার্কস পাইতে হবে, কাট মার্কস কেমন হবে, প্রশ্ন সহজ হবে না কঠিন হবে, এই বিষয়গুলো সম্পর্কে চিন্তা করা বাদ দিয়ে দাও। তুমি তোমার মতো নিজ উদ্যমে পড়াশোনা করো। আর তো হাতে মাত্র কয়েকটা দিন, তাই এই সময়টাকে বেশি বেশি পড়াশোনার দিকে ফোকাস করাটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় সিদ্ধান্ত হবে। এবং পাঁচ নাম্বার যে টিপস সেটা হচ্ছে যে তোমাকে শুরুতে কিন্তু আমি বললাম যে প্রশ্ন ব্যাংক অবশ্যই পড়তে। প্রশ্ন ব্যাংক পড়ার ক্ষেত্রেও তুমি চেষ্টা করবে যে বাকৃবি যেহেতু এবার প্রশ্ন করবে, তাই ভর্তি পরীক্ষায় তাদের একটা ছাপ কিন্তু রেখে দেওয়ার চেষ্টা করবে। এজন্যই আমি তোমাকে বলবো যে প্রশ্ন ব্যাংক যখন তুমি সলভ করবা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিগত যে প্রশ্নগুলো আছে সেটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়াশোনা করো। এতক্ষণ ধরে যে কথাবার্তাগুলো বললাম এই কথাবার্তাগুলো তুমি যদি একটু ফলো করো, আশা করা যায় তোমার জন্য আগামীতে অনেক সুন্দর একটা উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। তোমরা যদি শেষ সময় আমাদের সাথে প্রস্তুতি নিতে চাও, আমাদের কিন্তু গত ছাব্বিশ তারিখ থেকে মডেল টেস্ট এক্সাম ব্যাচ শুরু হয়েছে। এখানে সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল এবং সর্বশেষ মডেল টেস্ট নেওয়া হবে। তোমরা চাইলে এটাতে ভর্তি হতে পারো, ভর্তি ফি খুবই কম। সর্বোপরি একটা কথা বলবো, শেষ সময় এসে ডিপ্রেশনে না থেকে অতিরিক্ত চিন্তা ভাবনা না করে নিজের সময়টাকে সঠিকভাবে কাজে লাগাও। আশা করা যায় যে তুমি নিজে চান্স পাবা এবং তুমি তোমার বাবা মার মুখে হাসি ফোটাতে পারবে। আর আমার জন্য দোয়া করো আমি যেন সর্বদা সঠিক সময় তোমাদের সঠিক দিক নির্দেশনা দিয়ে যেতে পারি। এ নিয়ে আজকে আমি আমার ভিডিও শেষ করতেছি। সবাইকে রইল ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।